আমাদের বাংলাদেশে ইংলিশ শেখার অনেক প্রতিষ্ঠান আছে, ইংলিশ থেরাপি কেন সেরা? ইংলিশে দুর্বলদের জন্য ইংলিশ থেরাপি, যার মধ্যে listening, reading, writing, vocabulary, presentation, pronunciation and basic grammar, এই আটটা টপিকের সমন্বয়ে আমরা মূলত আমাদের ফাউন্ডেশন কোর্স করিয়ে থাকি। আমরা মূলত তিনটা কোর্স প্রোভাইড করছি বর্তমানে। আমরা আবাসিকের ক্ষেত্রে আপ টু আট ঘন্টা পর্যন্ত প্র্যাকটিস করানো হয়ে থাকে। আমাদের আবাসিক কোর্স আছে, আমাদের অনাবাসিক প্রোগ্রাম আছে, এছাড়াও আমাদের অনলাইন কোর্স আছে। সে পুনরায় আবার কোর্সটি রিপিট করতে পারবে উইদাউট ফিতে। বাংলাদেশের সর্বপ্রথম ইংলিশ ম্যারাথন আয়োজন করছে। এই কোর্সটা হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট। আমি যদি বলি যে ইংলিশ থেরাপি কেন সেরা?
কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম স্যার, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা একটু কোশ্চেন জানতে চাচ্ছিলাম আপনার কাছে, ইংলিশ থেরাপি কেন অন্য লার্নিং সেন্টার থেকে আলাদা, একটু বলবেন আমাদেরকে।
আচ্ছা শিওর স্যার, আপনি জানেন যে আমাদের বাংলাদেশে ইংলিশ শেখার অনেক প্রতিষ্ঠান আছে, ইংলিশ থেরাপি কেন সেরা? আমি যদি প্রথমেই বলতে চাই তাহলে ইংলিশ থেরাপির একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে আমরা এখানে ইংলিশ এনভায়রনমেন্ট নিশ্চিত করছি, যেখানে চব্বিশ ঘন্টা একজন স্টুডেন্ট ইংলিশে প্র্যাকটিস করবে বা ইংলিশে কথা বলবে। অন্যদের চেয়ে আলাদা হওয়ার আরেকটি অন্যতম মাধ্যম হচ্ছে আমরা শতভাগ চর্চাভিত্তিক মেথডে ইংলিশ পড়িয়ে থাকি বা ইংলিশ প্র্যাকটিস করিয়ে থাকি, যেখানে একজন স্টুডেন্ট এইটি টোয়েন্টি রুলসে সে ইংলিশ পড়াশোনা করবে বা ইংলিশ প্র্যাকটিস করবে। তার মধ্যে সে বিশ পার্সেন্ট শুধুমাত্র কোর্স মেথড থেকে বা আমরা যদি বলি কোর্স ম্যাটেরিয়াল থেকে সে পড়বে এবং আশি পার্সেন্ট সে চর্চা করবে সারাদিন চব্বিশ ঘন্টার মধ্যে।
ইংলিশ থেরাপি কোর্স করার পরে শিক্ষার্থীরা কোন কোন বিষয় শিখতে পারবে একটু বলবেন আমাদেরকে।
আচ্ছা, যেহেতু আমরা আপনি জানেন যে ইংলিশ থেরাপির স্লোগান বা মোটো হচ্ছে ইংলিশে দুর্বলদের জন্য ইংলিশ থেরাপি। যারা মনে করে যে না আমি ইংলিশে অনেক দুর্বল, আমি ইংলিশে কথা বলতে পারি না, আমি ইংলিশে সুন্দর করে প্রেজেন্টেশন দিতে পারি না, এই ধরনের স্টুডেন্টদের জন্য ইংলিশ থেরাপির কোর্সটা ডিজাইন করা হয়েছে। আমরা মূলত বেসিক ফাউন্ডেশন করানো করে মানে আমরা মূলত বেসিক ফাউন্ডেশন কোর্স করাচ্ছি, যার মধ্যে listening, reading, writing, vocabulary, presentation, pronunciation and basic grammar, এই আটটা টপিকের সমন্বয়ে আমরা মূলত আমাদের ফাউন্ডেশন কোর্স করিয়ে থাকি।
এখানে শেখার পদ্ধতিটা কি আমাদেরকে একটু ডিটেলসে বলবেন।
আপনি জানেন আমি একটু আগেই বলেছি, প্রথমেই বলেছিলাম যে আমরা শতভাগ চর্চা ভিত্তিক পদ্ধতি পড়ি, গতানুগতিক পড়াশোনার বাইরে এসে, যেখানে অন্যান্য প্রতিষ্ঠানগুলো লেকচার ভিত্তিক পড়িয়ে থাকে যে এক ঘন্টা করে ক্লাস নেয়, স্টুডেন্ট সেখান থেকে যতটুকু লার্নিং নিতে পারলো তারপর আর রিকল করা হয় না। কিন্তু আমাদের এখানে শুধু তাই নয়, এক ঘন্টা যদি কোনো ট্রেনিং সেশন দেওয়া হয় বা ক্লাস দেওয়া হয়, তারপরে তাকে আবার পুনরায় তিন থেকে চার ঘন্টা পাঁচ ঘন্টা, আবাসিকের ক্ষেত্রে আপ টু আট ঘন্টা পর্যন্ত প্র্যাকটিস করানো হয়ে থাকে। যার কারণে আমরা বলছি যে এখানে শতভাগ চর্চাভিত্তিক এবং রিয়েল লাইফ কনভারসেশনের মতন করে আমরা ইংলিশ শেখাচ্ছি।
স্যার একটি জিনিস জানতে চাচ্ছিলাম, এখানে অ্যাডমিশন নেওয়ার জন্য কি কি যোগ্যতা থাকা লাগবে?
আচ্ছা, আমাদের এখানে অ্যাডমিশন নেওয়ার জন্য একাডেমিক কোনো যোগ্যতা প্রয়োজন নেই, শুধুমাত্র ইংলিশ দেখে দেখে পড়তে পারলেই হবে।
আচ্ছা, এখানে কি কি কোর্স রয়েছে আর কোর্সের মেয়াদ কতদিন?
আচ্ছা, আমরা মূলত তিনটা কোর্স প্রোভাইড করছি বর্তমানে। আমাদের আবাসিক কোর্স আছে, আমাদের অনাবাসিক প্রোগ্রাম আছে, এছাড়াও আমাদের অনলাইন কোর্স আছে। আমি যদি প্রথমে একটু আবাসিক কোর্স সম্পর্কে বলি, যারা মূলত ঢাকার বাহির থেকে আসবে বা গ্রাম থেকে আসবে, ঢাকাতে থাকার জায়গা নেই, এই ধরনের স্টুডেন্টকে আমরা বাংলাদেশের সর্বপ্রথম আবাসিক চালু করেছি, যেখানে সে একজন স্টুডেন্ট এসে থাকবে এবং চব্বিশ ঘন্টা সে ইংলিশ প্র্যাকটিস করবে। সেক্ষেত্রে আবাসিক কোর্সের ডিউরেশন হচ্ছে তিন মাস, প্রতিদিন ছয় ঘন্টা আট ঘন্টা করে ক্লাস হবে, সপ্তাহে ছয় দিন ক্লাস হবে। আমি যদি আবার একটু প্রথম থেকে বলি যে আবাসিক কোর্সের জন্য প্রতিদিন আট ঘন্টা করে, সপ্তাহে ছয় দিন, তিন মাস কোর্স ডিউরেশন, শুধু শুক্রবারটা উইকেন্ড থাকবে। এবং অনাবাসিক কোর্সের ক্ষেত্রে প্রতিদিন চার ঘন্টা করে, সপ্তাহে ছয় দিন এবং তিন মাসের কোর্স ডিউরেশন। এছাড়া আমাদের অনলাইন কোর্স আছে, অনলাইন কোর্সের জন্য প্রতিদিন দুই ঘন্টা করে, সপ্তাহে ছয় দিন, আমাদের কোর্স ডিউরেশন তিন মাস।
এখানে কি ওয়ান টু ওয়ান মেন্টরশিপ বা ব্যক্তিগত গাইডলাইন দেওয়া হয় কি না?
হ্যাঁ, আর কোনো স্টুডেন্ট যদি ক্লাসের পড়া বা ক্লাস যদি না বুঝে থাকে, ক্লাস টাইমের পরবর্তীতে আমাদের প্র্যাকটিস প্র্যাকটিস সেশন আছে, সেখানে আমাদের টিচার থাকে, আমাদের মেন্টর থাকে, সেখানে বসে সে ওয়ান টু ওয়ান তার প্রবলেমগুলো সলভ করতে পারবে।
আচ্ছা, কোনো শিক্ষার্থী যদি নির্দিষ্ট মেয়াদের না শিখতে পারে সেক্ষেত্রে আপনারা কি কি ব্যবস্থা রেখেছেন?
আচ্ছা, কোনো স্টুডেন্ট একজন স্টুডেন্ট যদি আমাদের সম্পূর্ণ রুলস, আমাদের মেথড ফলো করার পরেও তিন মাস পর গিয়ে যদি তার মনে হয় যে সে তার কাঙ্ক্ষিত রেজাল্ট পায়নি বা সে ইমপ্রুভমেন্ট করেনি, সেক্ষেত্রে সে পুনরায় আবার কোর্সটি রিপিট করতে পারবে উইদাউট ফিতে। শুধু আমাদের শর্ত হচ্ছে তাকে নিয়মিত ক্লাস করতে হবে এবং হান্ড্রেড পার্সেন্ট হোমওয়ার্ক থাকতে হবে, তাহলে সে আবার পুরো কোর্সটাই রিপিট করার সুযোগ পাবে উইদাউট ফিতে।
আচ্ছা, শিক্ষার্থীদের আর কি কি প্রজেক্ট রয়েছে ইংলিশ শেখার ক্ষেত্রে এখানে?
আচ্ছা, আপনারা জানেন যে আমরা শিক্ষার্থীদের ইমপ্রুভমেন্টের জন্য শুধুমাত্র ক্লাস বা ক্লাসের মধ্যেই চর্চা সীমিত রাখি নাই, তার জন্য আমরা বিভিন্ন সময় আউটডোর ক্লাস করিয়ে থাকি, আমরা বিভিন্ন সময় আউটিংয়ে নিয়ে যাই, ইংলিশ মুভি দেখিয়ে থাকি। এছাড়া আমরা বিভিন্ন অ্যাক্টিভিটিস করি, যেমন ইংলিশ প্রিমিয়ার লিগ ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করে থাকি। তাছাড়া মাঝে মাঝে আমরা ইংলিশ ম্যারাথনের আয়োজন করে থাকি। কিছুদিন আগে আমরা বাংলাদেশের সর্বপ্রথম ইংলিশ ম্যারাথন আয়োজন করছি, যেখানে আমাদের more than three hundred runner তারা জয়েন করেছে এবং তারা সেখানে ম্যারাথন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং চব্বিশ ঘন্টার এবং ম্যারাথন চলাকালীন যতটুকু সময় পুরো সময়টুকু তারা ইংলিশ চর্চা করেছে।
ইংলিশ থেরাপি সার্টিফিকেট চাকরি বা একাডেমি জীবনে কতটা ভূমিকা রাখে একটু বলবেন?
আচ্ছা, যেহেতু একজন স্টুডেন্ট এখন ইংলিশ অ্যাজ এ ভাষা হিসাবে শিখবে, তো ভাষা শেখার জন্য আপনি জানেন যে এই কোর্সটা হচ্ছে স্কিল ডেভেলপমেন্টের জন্য, তার সেলফ ডেভেলপমেন্টের জন্য সে এই ভাষার কোর্সটি করবে। একজন স্টুডেন্ট এই সার্টিফিকেটটা তার সিভিতে অ্যাড করতে পারবে, চাইলে সে বিদেশ যাওয়ার সময় যাওয়ার সময় ইমিগ্রেশনের জন্য সে তার সার্টিফিকেটের সাথে অ্যাড করে দেখাইতে পারবে যে আমার একাডেমিক কোর্সের বাইরেও আমার স্কিল ডেভেলপমেন্টের উপরে একটা কোর্স আছে যেটা আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপরে।
আচ্ছা
সেক্ষেত্রে তার এক্সট্রা ভ্যালু, যেটা আমরা বলে থাকি যে সার্টিফিকেট বা সিভিতে তার এক্সট্রা ভ্যালু অ্যাড করবে।
আচ্ছা, এখানে কি প্রবাসীদের জন্য এক্সট্রা কোনো ক্লাসের ব্যবস্থা রয়েছে বা কোনো সুব্যবস্থা রয়েছে?
আচ্ছা, আপনারা জানেন যে আমাদের এখানে আবাসিক অনাবাসিক কোর্স আছে, এছাড়াও আমরা অনলাইন কোর্স প্রোভাইড করছি, যেখানে দূর দূরান্ত দেশের বাইরে যারা থাকে বা জব করার কারণে আমাদের এখানে ফিজিক্যালি এসে ক্লাস করতে পারবে না, তারা চাইলে আমাদের সাথে সরাসরি অনলাইনে ক্লাস করতে পারবে, অনলাইনে যুক্ত হতে পারবে, যেখানে জুম অ্যাপের মাধ্যমে ক্লাস হবে প্রতিদিন দুই ঘন্টা করে, সপ্তাহে ছয় দিন, সেক্ষেত্রে সে তিন মাস কোর্স করতে পারবে।
আচ্ছা, শিক্ষার্থীদের ভবিষ্যতে ক্যারিয়ার বা উন্নয়নের ক্ষেত্রে সম্পর্কে কি কি গাইডলাইন আপনারা দিয়ে থাকেন?
আচ্ছা, কোনো একজন স্টুডেন্ট যদি আমাদের এখান থেকে কোর্স কমপ্লিট করার পরে যদি মনে হয় তার হায়ার স্টাডির জন্য সে অ্যাব্রোডে যাবে বা অন্য উন্নত কোনো রাষ্ট্রে পড়াশোনার জন্য যাবে, তার কোনো ধারণা নেই, সেক্ষেত্রে আমাদের নিরাপদ ইমিগ্রেশন অ্যান্ড স্টাডি অ্যাব্রোড নামে একটা ডিপার্টমেন্ট আছে, সেখান থেকে আমরা কাউন্সেলিং করিয়ে থাকি এবং সম্পূর্ণ প্রসেস আমরা করিয়ে দিই।
মেয়েদের ক্ষেত্রে কি আলাদা কোনো ব্যবস্থা রয়েছে?
আচ্ছা, আমরা মেয়েদের জন্য আমাদের হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি একটা ফিমেল হোস্টেল আছে, যেখানে ঢাকার বাইরে থেকে বা গ্রাম থেকে এসে মেয়েরা যেখানে থেকে আমাদের এখানে পড়াশোনা করতে পারবে এবং আমাদের ক্লাস টাইমের বাইরেও আমাদের ফিমেল হোস্টেলে স্টাডি রুম দেওয়া আছে, যেখানে বসে সে চার ঘন্টা ক্লাসের বাইরেও সে প্র্যাকটিস করতে পারবে এবং যেখানে ফিমেল হোস্টেলে ঢুকতে গেলেই তাকে কার্ড পাঞ্চ করে ঢুকতে হবে। সেখানে আমাদের অফিসের যেগুলো যারা মেয়ে টিচার আছে তারা সেখানে থাকে, ওখানকার ইনচার্জ একজন ফিমেল, ওখানে গার্ড থেকে শুরু করে সকল কিছু নিয়ন্ত্রণ করছে ফিমেল স্টাফরা।
শিক্ষার্থীদের জন্য কোনো পুরস্কার বা স্বীকৃতি দেওয়া হয় কিনা এখানে?
আচ্ছা, সেই ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা স্টুডেন্টকে আমাদের বলা আছে যে কোনো একজন স্টুডেন্ট যদি এক মাসে তিরিশ দিনে যদি তিরিশ দিন সে ক্লাস করে, সে হান্ড্রেড পার্সেন্ট হোমওয়ার্ক করে এবং প্রতিদিন যদি সে নিয়মিত রেগুলার ক্লাসে আসে, একটা দিনও যদি ক্লাস মিস না করে, এক মাস পরে অর্থাৎ প্রতি মাসে আমরা তাদেরকে একটা করে মেডেল দিই, আমরা বই গিফট করে থাকি। এছাড়াও আমাদের বিভিন্ন সময় ডিবেট কম্পিটিশন হয়, স্পিচ কম্পিটিশন হয়, সেই স্পিচ কম্পিটিশনে অংশগ্রহণ করার পরে আমরা সেখানে সার্টিফিকেট প্রদান করে থাকি।
আপনাকে একটু ধরাই দেন। কোনো শিক্ষার্থী যদি নির্দিষ্ট সময়ে কোর্স না কমপ্লিট করতে পারে, তার জন্য কি এক্সট্রা কোনো ফ্যাসিলিটিস রয়েছে বা এক্সট্রা ক্লাসের ব্যবস্থা রয়েছে কিনা?
আচ্ছা, সেক্ষেত্রে যদি নির্দিষ্ট সময়ে কোনো স্টুডেন্ট যদি ক্লাস না করতে পারে, সামহাও যদি কোনো স্টুডেন্টের এক্সাম চলে আসে অথবা ফ্যামিলি কোনো ইমার্জেন্সি ইস্যু তৈরি হয় যার কারণে সে যদি স্কিপ করে চলে যায়, তাহলে যাওয়ার আগে আমাদের স্টুডেন্ট কেয়ার নামে ডিপার্টমেন্ট আছে, যেখানে সে অ্যাপ্লিকেশন দিয়ে যাবে এবং পরবর্তী যখন সে আসবে তার আগে আমাদের সাথে যোগাযোগ করে আসলে সে পুনরায় আবার কোর্স যেখান থেকে সে স্কিপ করেছিল বা পজ করেছিল সেখান থেকে আবার সে পুনরায় শুরু করতে পারবে।
English Therapy কেন অন্যান্য প্রতিষ্ঠান থেকে আলাদা? বাংলাদেশে তো প্রচুর পরিমাণে কোচিং সেন্টার রয়েছে, ইংলিশ শেখার ভালো ভালো প্রতিষ্ঠান রয়েছে, আপনাদেরটা কেন স্পেশাল একটু বলবেন?
আচ্ছা, আমি যদি বলি যে ইংলিশ থেরাপি কেন সেরা, তো আমরা বাংলাদেশের সর্বপ্রথম আবাসিক কোর্স চালু করছি, যেখানে একজন স্টুডেন্ট চব্বিশ ঘন্টা ইংলিশ চর্চা করবে। এছাড়াও যদি আমি বলে থাকি তাহলে আমাদের পড়ানোর মেথডটা আমরা সম্পূর্ণ চর্চা ভিত্তিক বা শতভাগ চর্চা ভিত্তিক মেথডে আমরা পড়িয়ে থাকি একজন স্টুডেন্টকে। এছাড়াও আমরা চব্বিশ ঘন্টা ইংলিশ এনভায়রনমেন্ট নিশ্চিত করি। আপনি যদি জানতে চান যে আমরা কিভাবে ইংলিশ এনভায়রনমেন্টটা নিশ্চিত করছি, তাহলে সেক্ষেত্রে বলবো আমাদের আবাসিকে আমাদের ক্লাসের মেন্টর দেওয়া আছে, সেখানে একজন স্টুডেন্ট সবসময় ইংলিশে কথা বলবে, সে এটা তদারকি করবে। এছাড়াও যখন ক্যাম্পাসে থাকবে তখন আমাদের শিক্ষক আছে, আমাদের মেন্টর আছে, তারা এটা তদারকি করবে। এভাবে আমরা নিশ্চিত করে থাকি। এছাড়াও আমরা আরও ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে কোনো স্টুডেন্ট আমাদের এখানে জয়েন করার পর দিন থেকে, অর্থাৎ জয়েন যখন করবে তারপর থেকে সে আর বাংলা বলতে পারবে না। সেক্ষেত্রে বাংলা বললে তাকে প্রতি শব্দের জন্য বিশ টাকা জরিমানা দিতে হবে। আমরা এই এই মেথডগুলো ফলো করে আমরা ইংলিশ এনভায়রনমেন্টটা নিশ্চিত করছি।
আপনাদের এখানে কি যারা চাকরিজীবী রয়েছে তাদের জন্য কি কোনো সুযোগ সুবিধা রয়েছে কিনা?
আচ্ছা স্যার, আমাদের এখানে যারা চাকরিজীবী তাদের জন্য সুযোগ সুবিধা আছে। সেক্ষেত্রে আমরা অনাবাসিক প্রোগ্রামটা প্রেফার করছি তাদের জন্য। যাদের চাকরির সময়সীমা মর্নিং টাইমে, তারা চাইলে ইভিনিং শিফটে আমাদের ক্লাস করতে পারবে। আর যে সকল চাকরিজীবীদের অফিস টাইমটা হচ্ছে ইভিনিং টাইমে, তারা চাইলে আমাদের মর্নিং শিফটে ক্লাস করতে পারবে।
আচ্ছা, ইংলিশ নিয়ে তো আমাদের কিছু ভুল ধারণা রয়েছে, গ্রামার নিয়ে বিশেষ করে। আপনাদের এখানে কি বই কেন্দ্রিক হয়ে থাকে না বাস্তব কেন্দ্রিক, আমাদেরকে একটু বলবেন?
আপনি জানেন যে আমরা মূলত ইংলিশ কথা বলতে পারি না এই একটি কারণে যে আমাদের ভয়টা থাকে গ্রামারে। আসলে আমরা শুধুমাত্র গ্রামারই শেখাই না, আমরা তাকে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল লাইফে যেন সে কনভারসেশন কিভাবে করবে সেই পদ্ধতি তাদেরকে শিখিয়ে থাকি এবং সেভাবে আমরা চর্চা করে থাকি। যার জন্য আমাদের প্রতিদিন আউটডোর ক্লাস হয়, যেখানে ওয়ান টু ওয়ান প্র্যাকটিস করবে, রিয়েল লাইফে কনভারসেশন করবে, ক্লাস শেষে চায়ের আড্ডায় সে ইংলিশ চর্চা করবে, তার পার্টনারদের সাথে সে প্র্যাকটিস করবে, চাইলে গ্রুপ গ্রুপ প্রেজেন্টেশন দিতে পারবে। যদি মনে হয় যে না আমি পার্টনার চেঞ্জ করে আরেকজনের সাথে কথা বলবো, সে সেই প্র্যাকটিস করতে পারবে। আমাদের এখানে ভর্তির প্রসিডিওর হচ্ছে, আমাদের এখানে কয়েকটি মাধ্যম আছে। চাইলে সরাসরি ফিজিক্যালি এসে আমাদের অ্যাডমিশন কাউন্টারে বসে সে সরাসরি ওয়ান টু ওয়ান কাউন্সেলিং নিয়ে চাইলে অ্যাডমিশন নিতে পারবে। এছাড়াও আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের থ্রুতে নিজে নিজে এনরোল হতে পারবে। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাস্টমার কেয়ারে যোগাযোগ করে বাই ওভার ফোনেও কেউ অ্যাডমিশন নিতে পারবে।
আপনাদের এখানে অ্যাড্রেসটা একটু বলে দিবেন কেউ যদি সরাসরি আসতে চায়।
আচ্ছা, কেউ যদি সরাসরি ফিজিক্যালি আমাদের অফিস ভিজিট করতে চায় তাহলে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শেরে বাংলা মিরপুর স্টেডিয়ামের এক নম্বর গেটের অপোজিটে, house number thirty seven, road number zero six, block H, Mirpur দুই। যারা ভাবছেন যে ইংলিশে আপনি অনেক দুর্বল, আপনি ইংলিশ শিখতে চান, তাদের জন্য ইংলিশ থেরাপি হতে পারে একটি সেরা প্রতিষ্ঠান, যেখানে আপনি আসলে আপনার লাইফটাকে আপনি ট্রান্সফর্ম করতে পারবেন, আপনার আগের অবস্থা থেকে আপনি একটা নতুনভাবে আপনার জীবনকে শুরু করতে পারবেন। তাদের জন্য ইংলিশ থেরাপি হতে পারে একটি সেরা প্রতিষ্ঠান।